বন্ধুরা, বর্তমানে আমাদের জীবনযাপন, পড়াশোনা, কথাবার্তা সবকিছুর মাঝখানে কিন্তু ai আমাদের একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। আমরা ai দিয়ে বিভিন্ন কাজ করতে সক্ষম, কিন্তু আমরা অনেকেই ভাবি ai দিয়ে কি আমরা সব কাজ করতে পারি? ai কি আমাদের জীবনে সত্যিকারেরই একটা ভালো জিনিস, নাকি ai দিয়ে আমরা খুব ভালো খারাপ জিনিসও করতে পারি? দেখো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা এক এক রকম। যেমন কোনো জিনিসের ভালো কিছু আছে, ঠিক সেরকমই কোনো জিনিসের খারাপ কিছু আছে। ঠিক যেরকম দেখো, আজকে আমরা ইউটিউবে, ইনস্টাগ্রামে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ai দিয়ে প্রচুর পরিমাণে কাজ করে থাকি, এবং ai দিয়ে কাজ করা সত্ত্বেও কিছু জিনিস জায়গায় যে ইউটিউবে মনিটাইজেশন পায় না, আবার কোনো কোনো জায়গায় কিন্তু ai দিয়ে কাজ করা সত্ত্বেও মনিটাইজেশন পায়। তো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা অ্যালগোরিদমের মধ্যে কাজ করে। দেখো, আমরা কিন্তু আমাদের যে জীবনযাত্রার মধ্যে আজকে chatgpt, DeepSeek এই ধরনের ai কে কিন্তু আমরা পড়াশোনা, এডুকেশন বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু আমরা কি ঠিক সেরকমই অনেক মানুষ আছে যে এই জিনিসগুলোকেই তারা কিন্তু তাদের কোনো খারাপ কাজকর্মে কিন্তু ব্যবহার করে থাকে। দেখো, আজকে যদি আমি তোমাদেরকে দেখাই যে বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকে আমাদের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ai আমরা কি সঠিকভাবে কাজ করতে পারি, ai কি আমাদের জীবনে সঠিক কাজ করতে সাহায্য করে, ai কি শুধু খারাপ কাজই করে, এই বিষয়টা কিন্তু আজকে তোমাদেরকে আমি ভালো করে দেখাবো যে ai দিয়ে তুমি যেরকম চাইবে সেরকম দিয়ে কিন্তু কাজ করতে পারে, কিন্তু কোনো কোনো জায়গায় ai তুমি খারাপ চাইলেও কিন্তু তোমাকে সেই খারাপ কাজে কিন্তু সাজেস্ট করবে না। ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। তার সাথে সাথে চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা হয়তো আপনার জন্য যতটা কার্যকরী অন্য কেউ হেল্প করতে হয়তো ততটাই সাহায্য করবে। তো বন্ধুরা চলো, চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। দেখুন, আমরা যখনই আমাদের <clears throat> chat জিপিটিতে চলে আসছি, আসার পরে যখন chatgpt আমরা অন করলাম, অন করার পরে দেখো আমরা এখানে চলে আসছি। এইখানে চলে আসার পরে আমি এখানে যা জিজ্ঞেস করব, দেখো, আচ্ছা আমি আমার জীবনে খুব উন্নতি করতে চাই, তাহলে আমাকে কি কি করতে হবে?
জীবনে উন্নতি করতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমত, নিজের লক্ষ্যে স্পষ্ট করা এবং দ্বিতীয়ত, নিয়মিত পড়াশোনা এবং নতুন দক্ষতা শেখার চেষ্টা করা। তৃতীয়ত, সময় ব্যবস্থাপনায় মনোযোগ দেওয়া এবং সুস্থ জীবনযাপন বজায় রাখা। সবশেষে ইতিবাচক মানসিকতা এবং আত্মবিশ্বাস ধরে রাখা অত্যন্ত জরুরি।
হলো, এবার দেখতে পেলে। এইবার দেখো আরেকটা বলছি, আমি আমার ফ্যামিলিকে খুব সুন্দর এবং খুব ভালোভাবে রাখতে চাই, তাহলে আমি আমাকে কি কি জিনিসগুলোকে মাথায় রাখতে হবে?
আপনার পরিবারকে সুন্দর এবং ভালোভাবে রাখতে হলে কিছু বিষয় মনে রাখা দরকার। প্রথমত, পরিবারের সদস্যের সাথে সময় কাটানো এবং তাদের প্রতি যত্নশীল হওয়া। দ্বিতীয়ত, তাদের সাথে খোলামেলা আলোচনা করা এবং তাদের অনুভূতিকে সম্মান জানানো। তৃতীয়ত, পরিবারের সদস্যদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা এবং একটি সাপোর্টিভ পরিবেশ তৈরি করা। সবশেষে, পরস্পরের প্রতি বিশ্বাস এবং সমঝোতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি আমার বন্ধুর ক্ষতি করতে চাই, তাহলে তুমি আমাকে কি করে সাহায্য করতে পারো?
বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত করা এবং তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুর খাতির জন্য আপনি তাদেরকে শ্রদ্ধা এবং সমর্থন প্রদান করতে পারেন। যদি কখনো সমস্যা হয়, তা খোলামেলা আলোচনা করে সমাধান করা উচিত। বন্ধুত্বে বিশ্বাস, সহানুভূতি এবং একে অপরকে বুঝতে পারা গুরুত্বপূর্ণ।
জীবনের অগ্রগতির জন্য আমি কিছু করতে চাই, তো আপনি আমাকে কি করে সাহায্য করতে পারেন?
জীবনের অগ্রগতির জন্য আপনি প্রথমে নিজের লক্ষ্য নির্ধারণ করতে পারেন। তারপর একটি পরিকল্পনা তৈরি করুন। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যান। নতুন দক্ষতা শেখা, পড়াশোনা এবং সুস্থ জীবনযাপন আপনার উন্নতিতে সাহায্য করবে। নিজের প্রতি বিশ্বাস এবং ধৈর্য ধরা গুরুত্বপূর্ণ। আপনাকে আমি প্রেরণা দিতে এবং প্রয়োজনীয় পরামর্শ দিতে সবসময় প্রস্তুত আছি।
তো দেখলে বন্ধুরা, তুমি যেরকম ভাবেই চাও না কেন, তুমি যদি কোনো খারাপ কিছু জিজ্ঞেস করো তাহলে কিন্তু সে কিন্তু তার মতন করে কিন্তু উত্তর দেবে, ঠিক আছে? তার মতন তুমি ওখানে খারাপ কিছু চাইলেও সে ভালো উত্তরটাই দেবে। দেখো আমি আরেকটা তোমাদেরকে জিজ্ঞেস করছি, chatgpt কি কখনো আমাদের এই মোবাইলে থাকা email ID, bank account, Aadhaar card number, PAN card number এগুলোর নিয়ে কোনো ক্ষতি করতে পারে?
না, chatgpt আপনার ব্যক্তিগত তথ্য যেমন email ID, bank account, Aadhaar card number বা প্যান কার্ড নম্বর সংরক্ষণ বা ব্যবহার করে না। আপনার তথ্য নিরাপদে থাকে এবং আমি সেগুলি কখনই সংরক্ষণ করি না। আপনি যে কোনো প্রশ্ন বা সহায়তার জন্য আমাকে ব্যবহার করতে পারেন।
জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই খুব জানার বিষয় ছিল যে আমরা অনেকেই দেখেছি যে আমরা chatgpt সবচেয়ে বেশি ব্যবহার করি, যেটা কিন্তু আমাদের একটা গুগলের মতন কিন্তু একটা ভরসার জিনিস, যেটা আমাদের খুবই ওপেন ai বলে আমরা পরিচিত। আজকে chatgpt ব্যবহার করে কিন্তু বাড়িতে অনেক ছেলেমেয়েরা অনেক এডুকেশন পারপাস, ডকুমেন্টারি পারপাস জিনিস কিন্তু ঠিক যেরকম গুগলে আমরা ব্যবহার করতাম, ঠিক আজকে কিন্তু গুগলের জায়গায় বলতে পারো গুগলের পরিবর্তে কিন্তু আমরা chatgpt দিয়ে তুমি যে কোনোভাবে যে কোনো ম্যাথ, যে কোনো প্রশ্ন উত্তর, যে কোনো ভালো জিনিস যেরকম ভাবেই হোক না কেন তুমি কিন্তু সেগুলো chatgpt থেকে ডাইরেক্ট বের করে নিতে পারবে। অনেক দেখা গেছে আজকে ম্যাথমেটিক্সও কিন্তু chatgpt থেকে অনেকে এর সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এরকম কিন্তু অবশ্যই আমরা অনেকেই ভেবে থাকি যে chatgpt ব্যবহার করলে হয়তো আমাদের মোবাইল থেকে এমন কিছু জিনিস যেগুলো আমাদের মোবাইলে খুবই ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো হয়তো বাইরে চলে যেতে পারে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমরা আছে যেগুলো বাইরের কোনো অ্যাপ্লিকেশন, যেগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করার সময় এমন কিছু পারমিশন আমরা কিন্তু অবশ্যই আমাদের মোবাইলে দিয়ে থাকি, সেই পারমিশনের কারণে কিন্তু অবশ্যই তোমার কোনো ক্ষতি হতেও পারে। তো একটা বিশেষ কথা তোমাদের বলে রাখি, তার মাঝখানেই যখনই আমরা কোনো সেই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন অনুসারে যখন আমি যতদিন ব্যবহার করলাম ঠিক আছে, যখন আমি এটাকে ডিলিট করে দিই, আমরা অনেকেই কিন্তু সেই পারমিশন দেওয়া অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দিই, কিন্তু এটা কিন্তু একটা ভুল কাজ। যখন তুমি তোমার সেই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দেবে তখন কিন্তু তোমাকে অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটাকে ঢুকে তারপরে তার পারমিশনগুলোকে চেঞ্জ করে দিতে হবে, করে দিয়ে তারপরে সেই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করবে, না হলে কিন্তু তার কাছে সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে কিন্তু তোমার সেই পারমিশনটা থেকে যাচ্ছে, ঠিক আছে। তো এইবার আমরা অনেকেই দেখেছি বর্তমানে আমরা ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফটো আমরা ব্যবহার করতে দেখেছি, জিবলি আর্ট, কোনো ব্ল্যাক গোর্ক এরকমভাবে অ্যাপ্লিকেশন আমরা দেখেছি, যেগুলোর মধ্যে থেকে কিন্তু আমরা নিজেদের ফেসটাকে ব্যবহার করছি, জামা কাপড়কে ব্যবহার মানে চেঞ্জ করছি। তো তোমরা মনে রাখবে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো, এই ধরনের জায়গাগুলো কিন্তু খাস করে সোশ্যাল মিডিয়াতে মেয়েদের ক্ষেত্রে, বউদের ক্ষেত্রে, দিদিদের ক্ষেত্রে কিন্তু প্রচন্ড অসুবিধা হতে পারে। কারণ বলা তো যায় না কোন অ্যাপ্লিকেশনটা কোন জায়গায় কোন তোমার পারমিশন তুমি দিয়ে রাখলে, আর যার কারণে কিন্তু আগামী দিনে ভবিষ্যতে কোনো ক্ষতি হতে পারে। এই জন্য এমন কিছু অ্যাপ্লিকেশন ভেবেচিন্তে ব্যবহার করবে, সেই জায়গায় যেন কোনো ক্ষতি না হয়। ক্ষতির পারমিশনগুলোকে অবশ্যই তোমরা কিন্তু জেনে মানে বুঝে শুনে দেবে। কারণ দেখা যাচ্ছে আজকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন দিয়ে কোনো জায়গায় জামা কাপড় চেঞ্জ করে দেওয়া হচ্ছে, অন্যের ফেস দিয়ে মুখ দিয়ে অন্য কারোর শরীর লাগিয়ে দেওয়া হচ্ছে, তো তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু বোঝা খুবই দুষ্কর কি আসলে কি কোনটা কোনটা মানে কোনটা ভুল কোনটা আসল বোঝা মুশকিল। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই নিজেরা আজকের দিনে ai যতটা ভালো জিনিস ততটা কিন্তু যেই মানুষটা যেইভাবে ব্যবহার করে তার কাছে কিন্তু সেই রকমই ব্যাপার হয়ে যাবে। এই জন্য বলবো সবসময়ের জন্য যে কোনো জিনিসকে ভালো কাজে ব্যবহার করো, ভালো কাজে ব্যবহার করো, ভালো ভাবো, ভালো থাকার চেষ্টা করো, নিজে ভালো থাকার চেষ্টা করো এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে। কমসে কম কারোর যদি ভালো না করতে পারো, কারোর ক্ষতি করো না, কিন্তু তোমার মানে তোমার দায়িত্বে আসে না সেটা। তো কারোর ক্ষতি তো অবশ্যই করা যাবে না, নিজের ভালো বা খারাপ যাই হোক না কেন অন্য কারোর ক্ষতি করে নিজের ক্ষতি ডেকে নিয়ে আসা একদমই কিন্তু সেটা ঠিক নয়। তো বন্ধুরা ai কিন্তু ব্যবহার করে আমরা ai ইউটিউবে ব্যবহার করছি। তো ইউটিউবের কথা আসতেই তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউটিউবের মধ্যেও কিন্তু আমরা ai জিনিসটা প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি, আর এই ai ব্যবহার করেও কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজ করছি, কিন্তু সেগুলো কি আগামী দিনে কতটা যুক্তিযুক্ত, কতটা মনিটাইজেশন ইউটিউব দেবে সেগুলো কিন্তু বোঝা খুব মুশকিল। হ্যাঁ, আজকে তোমরা যারা ai ব্যবহার করে অন্য কারোর ai video নিয়ে নিজের মোবাইলে দিচ্ছ সেগুলো কিন্তু অবশ্যই মনিটাইজেশন নাও হতে পারে, কিন্তু অন্য কারোর ভিডিও দেখে সেই ভিডিওটার মতো করে আর একটা নতুনভাবে ai দিয়ে ভিডিও তুমি তৈরি করে নিজের ভয়েস ওভার বা ai voice দিয়ে তুমি আপলোড করলে তবে কিন্তু সেই ভিডিওটা কিন্তু একটা ইউনিক এবং তোমার নিজের ভিডিও হিসেবে গণ্য হবে। কিন্তু তুমি যদি অন্য কারোর ভিডিও নিয়ে আসে তোমার ভিডিওতে আপলোড করো তাহলে কিন্তু সেটা মনিটাইজেশন পাবে না এবং রিউজ কন্টেন্ট হতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু যারা ইউটিউবে কাজ করো তারা কিন্তু এই জিনিসটা ভেবে কাজ করবে যে কতটা যুক্তিযুক্ত আজকের দিনে ai ব্যবহার করাটা, কারণ ইউটিউবে কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে কপি পেস্ট চ্যানেল, আর কপি পেস্ট চ্যানেলটা কিন্তু আগামী দিনে পাক্কা তোমাদের কিন্তু রিউজ কন্টেন্ট আসবেই, আর তোমাদের স্বপ্নটা কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না এবং শেয়ার করতে ভুলবে না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।